আসসালামু আলাইকুম।
যদি মালয়েশিয়ান ভাষায় আপনারা কাউকে বলতে চান আমার হাতে ব্যথা, তাহলে এই কথাটি আপনারা কিভাবে বলবেন?
এই কথাটি আপনি তাকে বলবেন Saya punya tangan sakit, saya punya tangan sakit। এর অর্থ হচ্ছে আমার হাতে ব্যথা। Saya punya মানে হচ্ছে আমার, tangan sakit মানে হচ্ছে হাতে ব্যথা। আপনি কেন আমাকে ডেকেছেন? এই কথাটি যদি আপনি মালয়েশিয়ান ভাষায় বলতে চান তাহলে কিভাবে বলবেন এই কথাটি? এই কথাটি আপনি তাকে বলবেন Kenapa awak panggil saya, kenapa awak panggil saya। এর অর্থ হচ্ছে আপনি কেন আমাকে ডেকেছেন। কেনাপা অর্থ কেন, আওয়াক মানে আপনি, পাঙ্গিল মানে হচ্ছে ডাকা, ছায়া মানে হচ্ছে আমাকে। তাহলে কেনাপা আওয়াক পাঙ্গিল ছায়া, আপনি কেন আমাকে ডেকেছেন।
Sebab sudah luka kena pisau, sebab sudah luka kena pisau। এর অর্থ হচ্ছে কারণ ছুরিতে লেগে কেটে গেছে। সেবাব সুডা মানে হচ্ছে কারণ, লুকা কেন্না পিসাও এর মানে হচ্ছে ছুরিতে লেগে কেটে গেছে। মালয়েশিয়ার নতুন নতুন ভাষা শেখার জন্য আমাদের পেজটি এখনই ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।